হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি কালকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম, যেটাতে আমি দেখিয়েছিলাম যে আমরা agra ঘুরতে এসেছি। আর প্রথম দিনের ভিডিওটাতে আমি agra fort ঘোরার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর বলেছিলাম আজকের ভিডিওতে আমি tajmahal ঘোরাটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আর এখানে একটা কথা না বললেই নয়, আমরা খুব লাকি যে আমরা খুব সুন্দর একটা দিনে tajmahal গেছিলাম, যেদিন খুব বেশি গরমও ছিল না, আবার এত সুন্দর একটা ওয়েদার ছিল যার জন্য কোনো রকম কুয়াশা বা এই ধরনের জিনিস না থাকাতে আমরা খুব পরিষ্কারভাবে একটা দেখো রোদ ঝলমলে দিনে এত সুন্দরভাবে তাজমহলটাকে দেখতে পেয়েছি। tajmahal ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের agra শহরে অবস্থিত, আর এটা কিন্তু যমুনা নদীর তীরে অবস্থিত। এই হচ্ছে যমুনা নদী। তবে এই যমুনা নদীটা দেখে একটা জিনিস খুব খারাপ লাগলো, যে নদী ইতিহাসের পাতায় এত সুবিখ্যাত একটা নদী, সেই নদীটা কিন্তু প্রচণ্ড নোংরা ছিল এবং সেটার কোনো রকম কোনো সংস্করণ ছিল না। তো বিশেষ করে যখন বাইরে থেকে এত লোকজন, এত বিদেশি পর্যটকরা যখন এখানটায় মানে আসছিলেন এবং তারা ছবি তুলতে গিয়ে যখন তারা মানে নিজেদের মধ্যে এই ধরনের কথা বলছিলেন যে এই জায়গাটার আর কি ছবি তুলবো, নদীতে এতটাই নোংরা, তখন কিন্তু সত্যি কথা বলতে যেহেতু আমাদের নিজের দেশের একটা সম্পদ হিসেবে, প্রাকৃতিক সম্পদ হিসেবে কিন্তু সত্যি খুবই খারাপ লাগছিল। আর তোমরা তো সকলেই জানো যে tajmahal নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের উদ্দেশ্যে। তিনি যখন মারা যান, তারপরে সেই শোকে তার প্রতি ভালোবাসার স্মৃতিস্বরূপ হিসেবেই তিনি এই প্রাসাদটি তৈরি করেন। এই তাজমহলটা তৈরি করতে কিন্তু কুড়ি থেকে তিরিশ বছর সময় লেগেছিল। সেটা এক্স্যাক্ট আমিও জানি না যে মানে কুড়ি বছর না তিরিশ বছর, কিন্তু মোটামুটি কুড়ি থেকে তিরিশ বছর সময় লেগেছিল। এবং এটি তৈরি করতে যে শ্রমিক বা শিল্পীর যে সংখ্যা ছিল সেই সংখ্যাটাও কিন্তু ছিল প্রচুর।
সামনের দিকটাতে এত লোকজন ছিল যে আমার একটাও ভালো ছবি উঠছিল না, সেই জন্য আমি একটু পেছন দিকটাতে এসেছি ছবি তুলতে। হ্যাঁ, তো যে গল্পটা বলছিলাম সেটা আগে কমপ্লিট করে নিই।
প্রায় কুড়ি হাজার শ্রমিক শিল্পী কিন্তু নিয়োজিত ছিলেন সুন্দর tajmahal তৈরি করার জন্য। জানা যায় তাজমহলের মূল কাঠামোটি যে তৈরি হয়েছিল সেই বিশুদ্ধ সাদা মার্বেল আনা হয়েছিল কাশ্মীর, রাজস্থান ও উত্তরপ্রদেশের বিভিন্ন খনি থেকে। এছাড়াও বিভিন্ন স্ফটিক পাথর ছাড়াও আরও বিভিন্ন রকমের পাথর কিন্তু এটা তৈরি ব্যবহার করা হয়েছিল। আর এই পাথরটি কিন্তু সূর্যের আলোর সাথে প্রতিক্রিয়া করে। দিনের আলো পরিবর্তনের সাথে সাথে বা রাতের আলোয় তাজমহলের কিন্তু ভিন্ন ভিন্ন প্রতিফলন দেখা যায়। এখানে দেখো, আমরা হঠাৎ করে তাকিয়ে দেখি গাছের উপর একটা ঈগল বসে আছে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, সকালবেলায় যখন সূর্য ওঠে সেই সূর্যের আলোটা পড়লে তাজমহলকে মনে হয় যেন হালকা গোলাপি রঙের। তারপরে যখন তীব্র হয় সূর্যের আলোটা তখন কিন্তু উজ্জ্বল সাদা রঙের মনে হয়। আবার সন্ধ্যের পর বা রাতের বেলায়, বিশেষ করে পূর্ণিমার রাতে চাঁদের আলোতে কিন্তু তোমার একটু নীলচে ধরনের বা দুধ সাদা ধরনের একটা রং কিন্তু মনে হয়।
আমরা সেই দুপুর থেকে সন্ধে পর্যন্ত অনেকক্ষণ বসেছিলাম তাজমহলে, অনেক ঘোরাঘুরি করে এবার আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এখন মোটামুটি ছটা বাজে, ছটা সাড়ে ছটা মতো বাজে। তো আমরা ভাবলাম একবারে আমরা খেয়ে নিয়ে হোটেলে ঢুকি, আমরা আবার রাতের তাজমহলকে দেখতে যাব। আমি যেদিনকে গেছিলাম ওইখানে সেই দিনটা ছিল পূর্ণিমা। তো আমাদের না আবার আটটা থেকে একটা স্লট বুক করা ছিল আগে থেকেই অনলাইনে, যেটা আমরা পূর্ণিমার আলোতে কীরকম লাগে তাজমহলকে সেটা দেখতে পাবো। তো সেই কারণে আমরা এখন জাস্ট একটুখানির জন্য হোটেলে ফিরেছি, কারণ পুরো দিন বাইরে থাক থাকতে থাকতে খুব কষ্ট হচ্ছিলো। তো সেই জন্য হোটেলে এসেছি, জাস্ট আধ ঘন্টা একটু ফ্রেশ হবো। দেখো আধ ঘন্টার নামে তো বললাম, কিন্তু আমরা দুজনেই একদম ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দুজনেই খুব টায়ার্ড ছিলাম। তারপর আবার একটা টোটো ধরে নিয়ে এবার আমরা যাচ্ছি রাতের পূর্ণিমার রাতে তাজমহলকে কীরকম লাগে দেখতে।
আর হ্যাঁ, তোমাদেরকে এখানে বলে রাখি, তোমরা যদি full moon Taj Mahal night view বলে তোমরা নেটে গিয়ে সার্চ করো তোমরা পেয়ে যাবে। আর এটা মাসে পাঁচ দিন মাত্র দেখা যায়, মানে যেদিন পূর্ণিমা সেই দিন, তার আগে দুই দিন আর তার পরে দুই দিন। আর এটা সময়সীমাটা কিন্তু সন্ধেবেলা আটটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত আধ ঘন্টা করে অ্যালাউ করে, ম্যাক্সিমাম পঞ্চাশ জন করে। তো মোট আটটা ব্যাচ হয় প্রত্যেক দিন। তো আমি তো খুব মানে ভাবছিলাম যে আকাশটা কীরকম থাকবে, তো রাস্তা থেকে যখন যাচ্ছিলাম তখন দেখলাম আকাশটা বেশ পরিষ্কারই আছে। তো সেই জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম যে আশা করি খুব ভালোভাবে দেখতে পাবো। কিন্তু যখন আমরা ওইখানে পৌঁছাই তখন দেখি জানো তো বেশ মানে কি বলবো একটা মেঘ মতো আর কি জমে গেছে খানিকটা, মেঘলা তখন হয়ে গেছিলো আকাশটা। তো ওই আর কি মানে আমরা খুব ফিউ সেকেন্ডস বলতে পারো যে ভালোভাবে দেখেছি অ্যাকচুয়াল যে কালারটা হয় পূর্ণিমাতে সেই রকম একটা নীলাভ একটা কালার। আর বাদবাকি সময়টা একটুখানি যেহেতু একটু মেঘে ঢেকে গেছিলো চাঁদটা, সেই জন্য অতটা ভালো দেখা যায়নি, বা ঠিক আছে মানে কিছু সময় তো দেখেছি। আর এইখানটায় হচ্ছে আমাদের
পঞ্চাশ জনের লিস্টে নাম মেলানো হবে।
এই মানে এই সময়টাতে যে আমরা যাচ্ছি এই সময় কোনো কিছুই অ্যালাউড নয়, মানে মোবাইলটাও ইনফ্যাক্ট নিয়ে ঢোকা যাবে না। তো সেই কারণে কোনো ছবি তোলা বা কোনো কিছু এই সময় কেমন লাগে তাজমহল দেখতে সেটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না। আর এই যে দেখো আকাশটা এরকম মেঘলা হয়ে গেছিলো হঠাৎ করে, আমি জানি না কেন। তো আমাদেরকে এখান থেকে ওদের গাড়ি নিয়ে যাবে তাজমহল পর্যন্ত, এই গাড়িতে করেই যেতে হবে। এই সময় তো স্পেশাল চেকিং ছিল, দুই তিনবার করে চেক হয়েছে যে কারোর কাছে কোনো হিডেন মানে ক্যামেরা টাইপের কিছু আছে কি না। তো সেই সব করে ফাইনালি আমরা ওখানে পৌঁছাই। তো আজকে উত্তরপ্রদেশ ঘোরা হয়ে গেল। উত্তরপ্রদেশের আগ্রার আমরা দুটো জায়গা দেখলাম, agra fort আর তাজমহল। আর কিছু এখানে দেখবো না, কালকে যাবো আপাতত মধ্যপ্রদেশের গোয়ালিয়র। আমি তাহলে লাইন দিয়ে ভেতরে ঢুকি। আজকের মতো টাটা।